গেল দুই জুন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেট প্রস্তাবনায় সামাজিক সুরক্ষা খাতে একাশি হাজার দুইশো সাতানব্বই কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছিলেন অর্থ উপদেষ্টা। এরপর আলোচনা সমালোচনা শেষে তা করা হয়েছে একানব্বই হাজার দুইশো সাতানব্বই কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে যা ছিল নব্বই হাজার চারশো আটষট্টি কোটি টাকা। আগামী অর্থ বছর শেষে সামাজিক সুরক্ষা খাতে থাকছে না অবসর ভাতা ও সঞ্চয়পত্রের সুদ বাবদ ব্যয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজ, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে বিদ্যমান করহার পনেরো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। জ্বালানি সংকট কাটাতে পরিশোধিত পেট্রোলিয়াম আমদানিতে আগাম কর সাড়ে সাত শতাংশ থেকে নামিয়ে করা হয়েছে দুই শতাংশ, আর অপরিশোধিত পেট্রোলিয়াম আমদানিতে শুল্ক পাঁচ শতাংশ থেকে কমিয়ে তিন শতাংশ করা হয়েছে। নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াতে সোলার ইনভার্টারের আমদানি শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে নির্ধারণ করা হয়েছে এক শতাংশ। ঝুট থেকে রিসাইক্লিং প্রক্রিয়ায় তুলা উৎপাদনে VAT অব্যাহতি দিয়ে পাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট। হার্টের রিং ও চোখের লেন্স আমদানিতে আগাম কর অব্যাহতি দেওয়া হয়েছে, VAT থাকছে না বল পয়েন্ট আমদানিতেও। নারী উদ্যোক্তাদের উৎসাহ দিতে বিউটি পার্লারের জায়গা ও স্থাপনা ভাড়ায় VAT তুলে দেওয়া হয়েছে এবারের বাজেটে। সম্পত্তি হস্তান্তর করার ক্ষেত্রে বিদ্যমান করহার আট, ছয় ও চার শতাংশ থেকে কমিয়ে করা হয়েছে পাঁচ, তিন ও দুই শতাংশ। সরকারি কর্মচারীদের ন্যূনতম বিশেষ ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা আর পেনশনভোগীদের জন্য পাঁচশো টাকা থেকে বাড়িয়ে সাতশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের পর রপ্তানি খাতে বিদ্যমান প্রণোদনা প্রত্যাহারের তৃতীয় ধাপ পিছিয়ে আগামী বছরের পহেলা জুলাই করা হয়েছে। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।